লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের নূর নবী ভাই, বৃদ্ধ যুবার নূর নবী ভাই, বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই। নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই। নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের নূর নবী ভাই, বৃদ্ধ যুবার নূর নবী ভাই, বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই। কথার চেয়ে কর্মে বড়, কথার চেয়ে কর্মে বড়, মর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। নুরুন নবী ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। নুরুন নবী ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। হো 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 হো, হো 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 হো, হো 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 হো। জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে।
সবার আগে সবার মাঝে জনগণের সেবাই যাকে পায়।
নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই,
লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের বৃদ্ধ যুবার বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই।
নূর নবী ভাই, নূর নবী ভাই,
নূর নবী ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
নূর নবী ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?